হুগলির বৈদ্যবাটি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের মালির বাগান খামারডাঙ্গা এলাকায় একটি বাড়ির দেওয়ালে গভীর রাতে বোমা মারার অভিযোগ ওঠে। বোমার আঘাতে বাড়ির জানালা ভেঙে যায়, ফাটল ধরে বাড়ির দেয়ালে। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত 2:30 নাগাদ দুই যুবক ওই বাড়ির দিকে যায়, কিছুক্ষণ পরে বেরিয়ে আসে। এরপরেই বাড়ি লক্ষ্য করে দুটি বোমা ছুড়ে এলাকা থেকে দৌড়ে পালিয়ে যায় ওই দুই যুবক। এই ঘটনার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে শ্রীরামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে একজন বাইকে ছিল, মোট তিনজন ছিল এই ঘটনার সাথে যুক্ত। স্থানীয় কাউন্সিলর স্বপন কুমার ঘোষ ঘটনাস্থলে যান। তিনি বলেন, বৈদ্যবাটি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের মালির বাগান খামারডাঙ্গা এলাকা খুব শান্তিপ্রিয় একটি জায়গা। সেখানে এই ধরনের ঘটনা কেন ঘটলো তা এখনো স্পষ্ট নয়।
হ্যাঁ, রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে, এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে। এটাই হচ্ছে ঘটনা। কী কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি। পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে, তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো।
আপনিও তো পরিবারের সাথে কথা বললেন দেখলাম।
আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে কী কারণে আমাদের মেরেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না, তো কী করে কি বলি। তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী।
মানে আপনি স্থানীয় যেহেতু জনপ্রতিনিধি, আপনিও কি চাইবেন না যে তাড়াতাড়ি যারা দোষী তারা ধরা পড়ুক?
আর নিঃসন্দেহে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, কেন ঘটনা, কেন এই ঘটনার উৎপত্তি, এগুলো বুঝতে হবে এবং সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে। তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো। আমরাও নিজেরা চেষ্টা করছি জানার এই পর্যন্ত।
মানে আপনার ওয়ার্ডে তো এরকম আগে কোনোদিনও ঘটনা ঘটে
না, কোনোদিন ঘটেনি। খুব পিসফুল ওয়ার্ড আমার 18 নম্বর ওয়ার্ড, বড় ওয়ার্ড, কিন্তু পিসফুল ওয়ার্ড। বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন, কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনোদিনই আমি দেখিনি। কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে।
মানে গভীর রাতে হয়েছে এটা?
হ্যাঁ, গভীর রাতেই হয়েছে শুনেছি।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম স্বপন কুমার ঘোষ, আমি 18 নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।